আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাবরিনা আলম। নিবন্ধিত দল জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এ অধ্যাদেশের গেজেট জারি করেছে। এর আগে তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন করে। এরপর জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করা নিয়ে বিএনপি আপত্তি তুললেও জামাত ও এনসিপি বিশ ধারার এই সংশোধন বহাল রাখার দাবি জানায়। এই নিয়ে টানা পোড়ানের মধ্যেই সেই বিধান রেখেই অধ্যাদেশ জারি করা হলো। ফলে ত্রয়োদশ সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। জুলাই সনদ এবং গণভোট নিয়ে সমমনা দলগুলোর মতবিরোধকে গণতান্ত্রিক সৌন্দর্য বলে মনে করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে মঙ্গলবার সকাল ছটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য পুরো প্রস্তুত তার দল। এক বছর আগেই জামাতের প্রার্থী ঘোষণা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সময় হলেই চূড়ান্ত ঘোষণা আসবে। বীর মুক্তিযোদ্ধা, কিংবদন্তি রাজনীতিক, সাবেক মন্ত্রী, অবিভক্ত ঢাকার সবশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ। দলমতের ঊর্ধ্বে জনকল্যাণে কাজ করা এই কালজয়ীকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করে দেশের মানুষ। জনতার ভালোবাসা নিয়ে জীবন কাটানো এই বীরের জীবনের কিছু অংশ তুলে ধরছেন বিশেষ প্রতিনিধি সিকান্দার রেমান।
একাত্তরের অক্টোবর ঢাকায় মুক্তিযোদ্ধাদের একের পর এক আক্রমণে দিশেহারা পাকিস্তানি বাহিনী। কিন্তু এখানকার জনজীবন পুরোপুরি স্বাভাবিক প্রমাণে পাকিস্তানিরা তথ্যচিত্র বানিয়ে প্রচার চালায় দেশ বিদেশে। জঘন্য সেই মিথ্যাচার রুখে দিতে গেরিলা যোদ্ধাদের একটি গ্রুপ উড়িয়ে দেয় তথ্য অধিদপ্তর কার্যালয়ে। দুঃসাহসিক সেই গ্রুপটির নেতৃত্বে ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা।
আমরা সেখানে বিশ পাউন্ড এক্সপ্লোসিভ দিয়ে ওখানে বিস্ফোরণ ঘটাই।
গুরুত্বপূর্ণ অপারেশন হয় তৎকালীন পশ্চিম পাকিস্তান নির্বাচন কমিশন অফিসে। বিমান বাহিনীর রিক্রুটিং অফিস আর পিলখানার গেটেও সাদেক হোসেন খোকার নেতৃত্বে হয় দুঃসাহসিক অভিযান।
উনিশশো একাত্তর সালে সাদেক হোসেন খোকা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র। তিনি যুদ্ধে গিয়েছিলেন মাকে, এমনকি পরিবারের অন্য কাউকে কিছু না জানিয়ে। ভারতের আগরতলায় যুদ্ধের ট্রেনিং নেন কর্নেল খালেদ মোশাররফের নেতৃত্বাধীন দুই নম্বর সেক্টরে।
রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব।
প্রশিক্ষণ শেষে মেজর হায়দারের নেতৃত্বে কুমিল্লার শালদা নদী ও মন্দবাগ এলাকায় পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমরে অংশ নেন সাদেক হোসেন খোকা। পরে তাকে কমান্ডারের দায়িত্ব দিয়ে ঢাকায় পাঠানো হয়। সাদেক হোসেন খোকা উনিশশো আটষট্টি উনসত্তর সালে আইয়ুব বিরোধী গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলন গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনসত্তরের গণ অভ্যুত্থানের সময় মৌলানা ভাসানীর নেতৃত্বে পরিচালিত আন্দোলনে তরুণ যুবকদের মধ্যে সাদেক হোসেন খোকা ছিলেন অগ্রভাগে। উনিশশো সাতাত্তর সালে বিপুল ভোটে ঢাকা পৌরসভার কমিশনার নির্বাচিত হন তিনি। নব্বইয়ের দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রথম সারিতে ছিলেন সাদেক হোসেন খোকা। নয় বছরের দীর্ঘ সংগ্রামের পর উনিশশো একানব্বইয়ের নির্বাচনে তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হারিয়ে টক অব the কান্ট্রিতে চলে আসে সাদেক হোসেন খোকার অবস্থান। নির্বাচিত হয়ে দায়িত্ব পান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের।
এসব ক্রীড়া সংগঠক খেলোয়াড়রা অবদান রেখেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে সাদেক হোসেন খোকা আবারও নির্বাচিত হন। এরপর তিনি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পান। তার নেতৃত্বে পরের পাঁচ বছর সরকারের নিপীড়নের বিরুদ্ধে ঢাকায় রাজনৈতিক প্রতিরোধ গড়ে তোলা হয়। একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের গুলিতে রক্তাক্ত হয়েও রাজপথ ছাড়েননি তিনি। দু হাজার এক সালে চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেন সাদেক হোসেন খোকা। দু হাজার দুই সালের পঁচিশে এপ্রিল অনুষ্ঠিত নির্বাচনে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন তিনি। নিরলসভাবে কাজ করে সাদেক হোসেন খোকা নগর পরিষেবায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেন। সম্পূর্ণ বেসরকারি অর্থায়নে নির্মিত গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভারে শুধু উদ্যোগ গ্রহণ নয়, নির্মাণ কাজও শুরু হয়েছিল তার সময়ে। বাংলাদেশের গর্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নগরবাসীর পক্ষ থেকে বিপুল সম্বর্ধনা দেয়া হয়েছিল সাদেক হোসেন খোকার উদ্যোগেই।
জনাব সাদেক হোসেন খোকা তার বাক্যের ভেতর তিনি তার নিজের মহানুভবতা চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন।
বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্বে থাকা এই নেতা ছিলেন কর্মী অন্তঃপ্রাণ। সুখে দুঃখে নেতা কর্মীদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন সবার আগে।
ছোটবেলা থেকেই যে কোনো প্রবলেমে উনার কাছে ছুটে যেতাম যে খোকা ভাই এটা হয়েছে, খোকা ভাই ওইটা হয়েছে। এখন ওনার কাছে যেতাম যে আমাদের কি করা প্রয়োজন, কি করতে হবে বলেন। ওনার একটা ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি ছিল। উনি একজন সাকসেসফুল মেয়র। একটা মানুষের জীবনে আর কতগুলো জিনিস করতে পারে মানুষ, খোকা ভাই যা করে গেছেন।
বাংলার এই বীরকে ভৌগোলিক সীমানার বাইরে যুক্তরাষ্ট্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয় দু হাজার উনিশ সালের এই দিনে।
তার রাজনৈতিক উপলব্ধি, তার দেশপ্রেম, তার গভীর অন্তর্দৃষ্টি, তার কোনো তুলনা হয় না, অতুলনীয়। তাকে হারিয়ে আমরা সবাই এতিম হয়ে পড়েছি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
তার এই অভাব আমি কোনোভাবেই আমার জীবনে অন্তত পূরণ হবে না। আজকের এই দিনে আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং তার কর্মের মধ্য দিয়ে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে তিনি ততদিন বেঁচে থাকুক।
রণাঙ্গনের এই বীর যোদ্ধার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের একটি ঐতিহাসিক অধ্যায়ের সমাপ্তি হলেও সময়ের বিবর্তনে সাদেক হোসেন খোকা আজও মানুষের ভাবনায়, ভালোবাসায়। সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot V V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ।